আসসালামু আলাইকুম। সেনাপ্রধান তার পরিবার নিয়ে বেগম খালেদা জিয়ার সাথে দেখা করলো। আমাকে এখনো ঠিকঠাক আছে, একটু খোঁজ খবর নেন তো। আমাদের জাতীয় আপা, জাতির আপা কি এখনো ঠিকঠাক আছে নাকি ঘুমের ওষুধ খেয়ে ঘুমাইতেছে? হ্যাঁ, যে বেগম খালেদা জিয়ার জিয়ারে বাংলাদেশের জনগণের কাছে খারাপ বানানোর জন্য যত ধরনের নির্যাতন, যত ধরনের অপমান সব করা হয়েছে যে বেগম খালেদা জিয়াকে, সেই বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রীয় সম্মান দেওয়া হচ্ছে এবং সেনাপ্রধান যে কিনা শেখ হাসিনার আত্মীয়, সে সেনাপ্রধান যাচ্ছে বেগম খালেদা জিয়ার সাথে দেখা করতে। ব্যাপারটা কি একবার চিন্তা ভাবনা করছেন যে কোথায় গিয়ে গড়াইছে? হুম, শেখ হাসিনার অবস্থান কোথায়? অনেকেই এখানে সন্দেহ খুঁজতেছেন, অনেকে এখানে সন্দেহ খুঁজতেছেন যে এই মুহূর্তে বেগম খালেদা জিয়ার সাথে কেন দেখা করতে যাবে। আপনারা জানেন হয়তো কিছুদিনের ভিতর বেগম খালেদা জিয়া লন্ডনে যাবে চিকিৎসার জন্য। এখন অনেকে ভাবতেছে এটা মাইনাসের মাইনাসের প্রথম প্রক্রিয়া, এটা করে বেগম খালেদা জিয়া দেশ ছাড়া হইলেই বিএনপি মাইনাস হয়ে যাবে, হ্যান হয়ে যাবে, মাইনাস করতে সহজ হবে, এই জন্য সেনাপ্রধান দেখা করতে গেছে, হ্যান ত্যান অন্য প্রেশার টেশার দিতে গেছে। এগুলা কিছু না। ছয় মাস, এক বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর, আপনি যখন একটা নির্বাচন দেন, বাংলাদেশের জনগণের কাছে যতই বিএনপিকে নিয়ে খারাপ ন্যারেটিভ দেওয়া হোক না কেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি একশো চুয়ান্নটা মানে একশো একান্নটা আসন বিএনপির জন্য কোনো ব্যাপার না। মানে একশো একান্নটা আসন বিএনপি হান্ড্রেড পার্সেন্ট পাবে। যত জামাত ইসলাম বলেন, অন্যান্য দল বলেন, বাংলাদেশের জনগণ ওই দল হিসাবে দুইটা দলকেই চেনে। একটা হলো সন্ত্রাসী দল, দল হচ্ছে আওয়ামী লীগ, সেখানে ভালো মানুষ থাকে না। একটা উদাহরণ দেই, সরি এই কথার মধ্যে একটা উদাহরণ আপনাদের দিতেই হবে। আমার এলাকাতে একটা ঝামেলা হয়েছে দুই হাজার এগারো সালে, যুবলীগ করতে একজন, সংক্ষিপ্তভাবে বলতেছে, তো তার উপর একটা রিসেন্ট একটা ঝামেলা হয়েছে, তার সাথে তাকে ডেকে নিয়ে জিজ্ঞাসাবাদ করছে বিএনপির কিছু লোকজন যে এগারো সালে যে ছয়টা ছেলেকে ইউনিয়ন পরিষদে আটকায় যুবলীগের এই যে সাধারণ সম্পাদক আটকায় যে মারধর করছিল, কি জন্য, এটা কে করতে বলছিল, এটা জিজ্ঞাসাবাদ করছে। এই ব্যাপারটা নিয়ে নিউজ টিউজ হবে এই ধরনের কথা বলতেছিল। তো আমার কাছে একজন জানতে চাইলো যে ভাই এটা নিয়ে একটু কিছু বলেন তো, এখানে মূলত ঘটনা কি? তাই শুধু আমি একটা কথা বলছি, যে এগারো সালে হামলা করছিল এবং যাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে চর থাপ্পড় দিয়ে, সে এক সময় যুবলীগের সাধারণ সম্পাদক ছিল। এখন আমি তাকে জিজ্ঞাসা করছি, আওয়ামী লীগ কি কোনো রাজনৈতিক দল? বলছে রাজনৈতিক দল। আমি বললাম নো, আওয়ামী লীগ হচ্ছে সন্ত্রাসী দল। আর এই সন্ত্রাসী দলের একটা যুবলীগের মতো একটা গুরুত্বপূর্ণ মানে ইয়াতে সংগঠনের সাধারণ সম্পাদক, মানে ইনি কি সন্ত্রাসের বাইরে? বললো না ভাই আপনি তো পয়েন্টে আছেন। আমি বললাম পয়েন্টে থেকে কথা বলি।
ছাত্রলীগ, যুবলীগ যেখানে যা ছিল সব হচ্ছে সন্ত্রাসী লোকজন দিয়ে হয়েছিল। অভদ্র বেয়াদবদের এসব পদে আনছে, এটা আপনারা ভালো করে জানেন। ভদ্রলোকের জায়গা আওয়ামী লীগে নেই। তো আওয়ামী লীগ তো বাংলাদেশের সন্ত্রাসী সংগঠন, তো দল হিসাবে দুইটা দলকে চলে, বিএনপি আর আওয়ামী লীগ। মানুষ দিন শেষে দুইটা দলকেই চয়েস করে নেয়। কিন্তু রিসেন্ট যে সেখানে শেখ হাসিনা যে ঘটনাগুলো ঘটাই গেছে, আওয়ামী লীগের অনেকে বলে থার্টি ফাইভ পার্সেন্ট ভোট হ্যান ত্যান। আমি বিশ্বাস করি আওয়ামী লীগের পাঁচ পার্সেন্ট সমর্থন এখন বাংলাদেশে নাই, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। সে যে যেটাই বলুক, আমি বাস্তব বাস্তব কথাগুলো বললাম। আমার এলাকায় আমি দেখছি শেখ হাসিনা যে কাজগুলো ঘটাই গেছে, শেখ মুজিবুরকে রেসপেক্ট করতো, কিন্তু শেখ হাসিনাকে রেসপেক্ট করে না, এই আওয়ামী লীগকেও ভালোবাসে না তারা। এটা খুব সুন্দর করে বলে আমাদের কাছে। আমরা তো যাচ্ছি, যেহেতু এলাকাতে আসছি, কাজ করতেছি, জনগণের জন্য কাজ করতেছি, দেখতেছি মানুষের মানে মানুষ কি বলে এটা মানে বোঝার চেষ্টা করি। তো মানুষের ভিতরে এই ক্ষোভটা কাজ করতেছে যে শেখ হাসিনা, শেখ মুজিবুর রহমান যেটা করছে, শেখ মুজিবুরের আদর্শে রাজনীতি করতে হচ্ছে, যারা বর্তমান আছে, যারা সিনিয়র, তারা শেখ হাসিনাকে ঘৃণা করে। এই শেখ হাসিনার জন্য তারা আওয়ামী লীগকে ঘৃণা করা শুরু করছে, কারণ আওয়ামী লীগের বারোটা শেখ হাসিনা বাজাইছে। এখন সেনাপ্রধান এই মুহূর্তে দেখা করতে গেল। তো আমার কথা হচ্ছে, আগামী নির্বাচন হইলে হান্ড্রেড পার্সেন্ট বিএনপি ক্ষমতা আসবে, রাষ্ট্র পরিচালনায় বিএনপি আসবে। আর যদি বেগম খালেদা জিয়া বেঁচে থাকে তাহলে প্রধানমন্ত্রী কে হবে? ধরেন বেগম খালেদা জিয়া অথবা তারেক রহমান। তারেক রহমান প্রধানমন্ত্রী হলে সেনাপ্রধানের কি এদেরকে লাগবে না? হ্যাঁ, আর আমি তো মনে করি সে ভদ্রলোকের জায়গা থেকে তার ভদ্রতার খাতিরে, তার দায়িত্ব এটা, সে গুরুত্বপূর্ণ একটা পদে আছে রাষ্ট্রের সেনাপ্রধান, সে তো দেখা করতে যাবে, এটা তো দায়িত্ব, এটা তার নৈতিক দায়িত্ব আমি মনে করি। সে দেখা করতে গেছে, এটা নিয়ে অনেকে রাজনীতি খুঁজতেছে যে এই মাইনাসের প্রক্রিয়া ফাইনাল হয়ে গেল, হ্যাঁ খালেদা জিয়া দেশ ছাড়া করতে পারলে বিএনপি মাইনাস হয়ে যায়। না, এমন কিছু না, বিএনপি মাইনাস হবে না। বিএনপি কে যে আপনারা এই জিনিসটা কিভাবে বিশ্বাস করেন? শেখ হাসিনার মতো জঘন্য একজন ব্যক্তি বিএনপির কিছু করতে পারে নাই, আর নতুন নতুন অনেক এসে অনেক কিছু করার স্বপ্ন দেখে, যেটা কখনো পূরণ হবে না, এটা আপনারা খুব ভালো করেই জানেন। তো আসলে মাইনাস টাইনাস কিছু হবে না, খালেদার সাথে সৌজন্য সাক্ষাৎ করতে গেছে, এইটুকুই, এর বেশি কিছু না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।